ঠান্ডা লেগে গেল আরোহী এবং অর্জুনের। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নিয়ে আসলাম এ কেমন ভালোবাসা ধারাবাহিক নাটকের 51তম এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। সো গাইস, চলুন আর দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। সো গাইস, এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই যে আরোহী একটি লাইব্রেরিতে বসে বই পড়ছিল। তখন সেখানে অর্জুন চলে আসে এবং অর্জুন এসে বলে যে তুমি এখানে কি করছো? আরোহী বলে, আপনি দেখছেন না আমি বই পড়ছি? এই বলতে বলতে তাদের মধ্যে অনেক কথা হতে শুরু করে এবং ওই দিক থেকে দেখা যায় কে যেন আসছে। তারা তখন লাইব্রেরিতে এক জায়গায় লুকিয়ে পড়ে। তখন দেখা যায় সেখানে সিকিউরিটি গার্ড এসেছে এবং বলছে এই সব জায়গায় এরকম বিক্ষিপ্ত হয়ে কেন আছে? তখন সিকিউরিটি গার্ড সেখান থেকে চলে গেলে আরোহী এবং অর্জুন ভয় পায়, সে হয়তো দরজা আটকিয়ে দেবে। যে কথা সেই কাজ। তারা যখন দরজার কাছে যায়, গিয়ে দেখতে পায় দরজা আসলেই আটকে গেছে। তখন অর্জুন বলে যে আরোহী, তুমি ভয় পেও না, আমি অন্য কোনো রাস্তা খুঁজছি এখান থেকে বের হওয়ার। তখন অর্জুন একটি জানলা পায় এবং সেই জানলা দিয়ে একটি অপর দিকের রাস্তায় বের হয়ে যায়। ঠিক তখনই বৃষ্টি শুরু হয় এবং অর্জুন এবং আরোহী একটি গাছের নিচে দাঁড়িয়ে পড়ে, কিন্তু বৃষ্টি কোনো মতেই থামছিল না। তখন অর্জুন তার ড্রাইভারকে খুঁজতে থাকে, তার ড্রাইভারকেও সে পাচ্ছিল না। তখন তারা দুজন এই বৃষ্টির মধ্যেই হাঁটতে শুরু করে। অর্জুন দেখতে পায় আরোহীর ঠান্ডা লাগছে। তখন অর্জুন তার জামা খুলে আরোহীর গায়ে দিয়ে দেয় এবং বলে যে তোমার ঠান্ডা লাগছে, তুমি নাও। তখন আরোহী বলে যে স্যার, আপনার ঠান্ডা লাগছে না? তখন অর্জুন বলে যে না, আমার ঠান্ডা লাগবে কেন, আমি পুরুষ মানুষ, আমার তাই ঠান্ডা লাগে। তখন আরোহী দেখতে পায় অর্জুন ঠকঠক করে কাঁপছে এবং আরোহী তা দেখে হাসতে থাকে এবং বলতে থাকে এই আজকে জেন্টালম্যান হওয়ার জন্য কত কিছু করছে। তখন একটু পর দেখা যায় অর্জুনের গাড়ি চলে এসেছে। তখন অর্জুন ড্রাইভারকে ধমক দিয়ে বলে যে তুই কই ছিলিস এতক্ষণ? তখন ড্রাইভার বলে যে স্যার, ডিজেল ফুরিয়ে গিয়েছিল, আমি ডিজেল আনতে পেট্রোল পাম্পে গিয়েছিলাম। তখন অর্জুন আর কিছু বলে না, অর্জুন দরজা খুলে দাঁড়িয়ে থাকে। তখন তো আরোহী তাকে দেখে অনেক ইমপ্রেস হয় এবং বলে যে ও তো আসলে জেন্টালম্যান হয়ে গেছে। তখন আরোহী গাড়িতে উঠে পড়ে। তখন অর্জুন অপর দিক থেকে গাড়িতে উঠে পড়ে। তারপর এই সিন এখানে শেষ হয়ে যায়। তো এর পরের সিনে দেখানো হয় যে সকাল হয়ে গিয়েছে, অর্জুন বাসা থেকে বের হতে যাচ্ছে অফিসে যাওয়ার জন্য। তখন সে দেখতে পায় যে চাকর তাকে বলছে যে স্যার, ল্যাপটপ আর ফোন ভুলে গেছেন। তখন অর্জুন পিছনে তাকালে সে আরোহীকে দেখতে পায় এবং আরোহীকে মনে করে তার গাল ধরে। ওই দিক থেকে দেখা যায় যে অর্জুনের ভাই মানে সলিল দেখতে পায় যে অর্জুন চাকরের গাল ধরে দাঁড়িয়ে আছে। তখন সলিল বলে যে ও তো আন্টিতেই ভালো ছিল, আবার ছেলেদের পিছনে ছুটতে গেল কেন? তখন হঠাৎ করে অর্জুনের হুঁশ ফেরে এবং সে দেখে সে ওই চাকরের গাল ধরে আছে। তখন বলে যে তুই আমার হাত তোর গালে গেল কিভাবে? তখন চাকর বলে যে স্যার, আপনিই তো দিলেন। তখন অর্জুন আর কোনো কথা না বাড়িয়ে তার ফোন এবং ল্যাপটপ নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর সে গাড়িতে গেলে গাড়ির ড্রাইভারকেও সে দেখতে পায় যে আরোহীর মতো এবং সে তার গালে হাত দেয়। তখন ড্রাইভার কিছু বুঝতে না পেরে গাড়ি চালাতে শুরু করে এবং সে যেখানেই যাচ্ছিল তখনই সে আরোহীকে দেখতে পাচ্ছিল। একটা পর্যায়ে সে অফিসে ঢুকে যায়। তারপর ওইদিকে দেখা যায় যে অফিসে আরোহী চলে এসেছে ফাইল নিয়ে। তখন আরোহী বলছে যে, স্যার দিন কেমন কাটলো? তখন অর্জুন বলে যে ভালো। এদিকে অর্জুন হাঁচি দিতে দিতে একদম শেষ হয়ে যাচ্ছিল, তার ঠান্ডা লেগে গেছিল। তখন আরোহীও হাঁচি দিতে থাকে। তখন অর্জুন আরোহীর দিকে রুমাল এগিয়ে দিয়ে বলে যে তুমি হাঁচি দিচ্ছ কেন, এই নাও রুমাল। তখন আরোহী বলে যে অন্যজনের রুমাল আরেকজন নিলে তাদের মধ্যে নাকি ঝগড়া লেগে যায়। তখন অর্জুন বলে যে তাহলে ঠিক আছে, তোমার নিতে হবে না, এবং বারবার হাঁচি দিতে থাকে। তখন অর্জুন আরোহীকে বলে যে তুমি হাঁচি দিচ্ছ না কেন, তুমি সুস্থ হলে কিভাবে? তখন আরোহী বলে যে আমার তো বড় মা আছে, আমার বড় মা আমাকে স্যুপ বানিয়ে দিয়েছিল গরম গরম, এবং সেই স্যুপ খেয়ে আমার ঠান্ডা অনেকটা কমে গেছে। তখন অর্জুন বলে যে তোমার বড় মা তো সত্যিই অনেক ভালো, তুমি কি তোমার বড় মার কাছে আমার কথা বলো? তখন আরোহী বলে যে হ্যাঁ অবশ্যই বলি, আমি আমার বড় মার কাছে যে আপনি কোনো মেয়ে পছন্দ করেন না এইসব সব কথাই বলি। তখন তো অর্জুন ভ্যাবাচ্যাকা খেয়ে যায় এবং বলে যে এইসব কথা বলো তুমি, এবং সে রেগে ফেগে বলে যে আমার মিটিং আছে, আমি এখান থেকে যাব, এবং অর্জুন সেখান থেকে চলে যায় এবং আরোহী হাসতে থাকে এবং মনে মনে বলতে থাকে যে আমি আমার বড় মার কাছে সব ভালো ভালো কথাই বলি এবং তোমার কথাই সবসময় বলি। আর এই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। সো গাইস, কেমন লাগলো আজকের এপিসোড? আশা করি সবার ভালো লাগবে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।